Katighorah বিধানসভা কেন্দ্র এলাকায় ভোটার তালিকা বিশেষ সংশোধনীর নামে হিন্দু মুসলিম নির্বিশেষে প্রকৃত ভারতীয় নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার পরিকল্পিত চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্র প্রতিরোধে সর্বশক্তি নিয়োগ করতে হবে, না হলে ভারতে গণতন্ত্র বলে কিছু থাকবে না। মঙ্গলবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন কাটিগড়া বিধানসভা কেন্দ্রে congress মনোনয়ন প্রত্যাশী কুমারজিৎ দেব। তিনি বলেন, বিপন্ন লোকদের পাশে দাঁড়িয়ে আইনি পদক্ষেপ সহ সব ধরনের সহযোগিতা করবেন তিনি। কাটিগড়া কেন্দ্রে লাগাতার তিনবারের প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের পুত্র কুমারজিৎ দেব এদিন ওই অঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যার কথা তুলে ধরেন। কথা প্রসঙ্গে বলেন, আগামী নির্বাচনে কাটিগড়ায় congress মনোনয়ন পেলে তার জয় সুনিশ্চিত। কাটিগড়ার যাবতীয় সংকট নিরসনে আগামী দিনে তিনি তৎপর ভূমিকা পালন করবেন বলে জানান। সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য উপস্থাপন করেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা অসম প্রদেশ congress রাজীব গান্ধী পঞ্চায়েত রাজের সাধারণ সম্পাদক সাইদ আহমেদ বড়ভূইয়া, আইনজীবী ও শিলচর জেলা congress যুগ্ম সম্পাদক কমরুদ্দিন চৌধুরী, উত্তর কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তিলকচাঁদ দাস, শিলচর জেলা congress সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত প্রমুখ।
আমি শ্রী কুমারজিৎ দেব ওরফে মান্না। আমার বাবার নাম স্বর্গীয় কালীরঞ্জন দেব, কাটিগড়ার তিনবারের বিধায়ক। ওনার ছেলে হিসাবে আমি মনে করি কাটিগড়া জনসাধারণের উপর আমার অনেক দায়িত্ব আছে, বা অনেকে অনেকের বাবার নামে অনেক কিছু করে, তা আমিও চাইছি যে আমার বাবার নামে একটা যদি কিছু লাস্ট করে যেতে পারি। কাটিগড়ার আমার সব ভাই বোন বা অনেক জন, কাটিগড়া মানে আমাদের একটা পরিবারের মতোই আমি দেখেছি অনেক 40 বছর পুরোনো থেকে। তো বিগত এখন যে চলছে এসআর নিয়ে যেসব মানে লজ্জাজনক চলছে আমাদের এই বরাকভ্যালিতে বা আমাদের কাটিগড়া বিশেষ করে আমি বলছি, আমি 15 দিন থেকে আমি দুটা গাড়ি দিয়ে ওদেরকে আমার অনেক লোককে আমি পাঠাচ্ছি, গ্রামে গ্রামে ঘরে ঘরে যাচ্ছি, দেখে মানে খুব কষ্ট হয়, মানে হ্যারাসমেন্ট। অরিজিনাল লোক এখান থেকে জন্ম, এখানে সব কিছু এখানে, 100 বছর পুরানা লোক এখানে ওরা হ্যারাসমেন্ট পাচ্ছেন। বা যে বিএলও ভাই যারা আছে, বিএলওরা আছে, ওনারাও তো বরাকভ্যালি, ওনাদেরও হ্যারাসমেন্ট হচ্ছে। কার ইশারায় করছেন, কি করছেন, এটা সবাই জানেন। ওইটা যাতে বন্ধ হোক, না হলে আগামীতে আমি একদম ওদেরকে যা সাহায্য লাগে আমি গুয়াহাটি high court, local court, supreme court পুরো আমি সাহায্য করব। কারণ আমার বাবা জীবনে রাজনীতিতে পয়সা খাননি, আমিও পয়সা খাবো না। বাবার নামে অনেকে মন্দির বানায়, বা যেমন আমি সাই বাবার মন্দির বানিয়েছি, আমার বাবার নামে একটা স্মৃতি রেখে যেতে চাই যে অমুকের ছেলে একটা ভালো কাজ করে গেছে, আর ওইটাই আমার উদ্দেশ্য।
যাতে আপনারা তার জন্য আপনাদের কাছে এসেছি। সমাজের আপনারাই মেইন স্তম্ভ, যে আপনারাই সঠিক সংবাদ পৌঁছে দিতে পারেন বা গভর্নমেন্ট থেকে এই সমাজকে ঠিকভাবে সঠিক আপনাদের একটা, আমি মনে করি আপনাদের মেইন রোল।
ইচ্ছামূলকভাবে দেখা গেছে এক একটা সেন্টারে, এক একটা বুথ সেন্টারে প্রায় 100-150-র মধ্যেই এই বুথের নাম কর্তন করা হয়েছে, ইচ্ছামূলকভাবে এটা করা হয়েছে এবং এইগুলা উদ্দেশ্যমূলকভাবে সরকারের সাহায্যে করা হচ্ছে। আমরা এটার প্রতিবাদ জানাই এবং আমরা বিভিন্ন দিন থেকে এই কাটিগড়ার প্রত্যন্ত এলাকায় ঘুরে বেড়াচ্ছি, মানুষের সাথে যোগাযোগ রাখছি। মান্না আমার এই হ্যাঁ, ছোটোকালের বন্ধু, ওনার সাথে আমরা ইয়ে করছি।
ছোটো সময়ের বন্ধু,
উনি যখন প্রার্থী হচ্ছেন তার সুবাদে আমরা ঘোরাঘুরি করছি। দেখলাম যে অনেক নাম কর্তন করা হয়েছে, মানুষকে হয়রানি করা হয়েছে। তাই আমরা চাচ্ছি যে এইরকম যে যারা যে এই যেগুলো 100-125-এর উপরে যারা এই নাম কর্তনের জন্য আবেদন করেছেন, যারা কমপ্লেন করেছেন, কমপ্লেনেন্টের কাছে জিজ্ঞেস করা হলে প্রশ্ন ফোনে কন্ট্যাক্ট করলে দেখা যাচ্ছে যে বলছে যে আমি তো করিনি, আমরা কোনো কমপ্লেন করিনি, কিন্তু ওরার নামে 100-150 কীভাবে এরকম হয়? এরপরে ওই যেগুলা কমপ্লেনকারী এদেরকে দেখা যায় যে এই অঞ্চলের লোক না, কীভাবে ওরা পরিচিত হলো? হ্যাঁ, তাই আমরা বিয়ের কাছে মান্না দেব আমাদেরকে সহযোগিতা করবেন বলেছেন, কুমারজিৎ দেব সহযোগিতা করেছেন। আমরা বিভিন্ন আইনের আশ্রয় নেব এবং আশ্রয় নিয়ে আমরা এটা আন্দোলনে যাব। তাই আমি আপনাদের মাধ্যমে এইটুকু জানার জন্য অশেষ অশেষ আপনাদের।
এটা কি মনে করেন যে এটা কোনো পরিকল্পিত চক্রান্ত, যে
হ্যাঁ, পরিকল্পিত চক্রান্ত,
হ্যাঁ, পরিকল্পিত আগামী election এর জন্য
বিশেষ বিশেষ লোকদের নাম বাদ দেওয়ার জন্য
বিশেষ বিশেষ লোকদের কাটা হয়েছে। তাই
হিন্দু কতজনের মতো আপনারা পেয়েছেন?
পরিকল্পিতভাবে?
হিন্দু ধরেন হাজার হাজার খানেক হবে।
এটা বলতে
আচ্ছা, কর্তন করা হয়েছে বললেন যে, সেটা ফাইনাল লিস্টও পাবলিশ হয়নি, কিভাবে বুঝলেন যে কর্তন করা হয়েছে?
না, মানে
নোটিশ করতেন না, দেবেন নোটিশ,
নোটিশ ইস্যু হয়েছে, নোটিশ ইস্যু হয়েছে,
নোটিশ করতেন,
কত হিন্দু কতজন কাটিগড়াতে নোটিশ পেয়েছেন
এটা বলতে।
নোটিশ এখনো ঠিক ঠিক জানা হয়নি, কিন্তু
আপনার কাছে?
আমাদের কাছে অনেক কমপ্লেন এসেছে।
900-র উপরে হবে।
election কমিশন অফ ইন্ডিয়ার এই এসআর যে স্পেশাল রিভিশন প্রক্রিয়া আসামে চলছে, তাকে আমি সাধুবাদ জানাই। কেননা এসআরের প্রয়োজন আমি মনে করি। একজন আইনজীবী হিসাবে, একজন প্রকৃত ভারতীয় নাগরিক হিসাবে আমি সেটাকে সাধুবাদ জানাই। এসআরের প্রক্রিয়া নির্ভুল প্রক্রিয়ায় এসআর চলক, সেটা আমি চাই। কিন্তু ইদানিং আমি দেখতে পাচ্ছি যে এই স্পেশাল রিভিশনের মারফতে অনেক জেনুইন বৈধ ভারতবর্ষের নাগরিক যে 200-300 বছর পূর্বে স্বাধীনতার পূর্ব থেকে ভারতবর্ষে বসবাস করে আসছেন, সব কিছুতেই নাম রয়েছে, তাদের অত্যন্ত সুপরিকল্পিতভাবে তাদের ষড়যন্ত্র করে অজ্ঞাত পরিচয়ের সম্ভবত কোনো লোক আবেদন করে নাম কাটার অপচেষ্টা চলছে। তাকে আমি অত্যন্ত তীব্র থেকে তীব্রতর ভাষায় আমি ধিক্কার এবং নিন্দা জানাই এহেন মানসিকতাকে। আমি আর দূরে না গিয়ে আমি কাটিগড়া সমষ্টির, আমি শিবনারায়ণপুর, আমি আমার গ্রামের কথা বলবো। 29 নং শিবনারায়ণপুর এলপি স্কুলের 200 পিএস নম্বর যেটা, সেখানে 140 জনের ফর্ম 7 পেয়েছেন। ফর্ম 7 মতলব কমপ্লেন, অভিযোগ পেয়েছে। 140 জনের মধ্যে 7 জন অ্যাজ পার বিএলও ভেরিফিকেশন দেখা গেছে যে শুধুমাত্র 7 জন হয়তো ডেড বা শিফটেড। এগুলো জেনুইন, হ্যাঁ, অবভিয়াসলি I strongly support তাদের নাম কাটা হোক, শিফট হয়েছে অন্যত্র চলে যাক, ডেড হয়েছেন ডিলিট করা হোক। কিন্তু 133 জন মানুষের মানে কমপ্লেন এসেছে, সেটা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে অজ্ঞাত পরিচয়ের কোনো ব্যক্তি হয়তো করেছেন। আমি তার জন্য আমি নিম্ন আদালত হোক, উচ্চ আদালত হোক এবং সুপ্রিম কোর্টে হোক, আমি ফিস ছাড়া আমি নিজে আইনজীবী হিসাবে আমি মানুষকে যতটুকু আইনি সহায়তা প্রদান করা হয় প্রয়োজন, আমি নিজে তা আইনি সহায়তা প্রদান করতে আমি বদ্ধপরিকর। আর আমি আপনাদের মাধ্যমে আমি চিফ election কমিশনার অফ ইন্ডিয়ার কাছে আমি এই বার্তা পৌঁছে দিতে চাই যে কোনো বৈধ ভারতীয় নাগরিকের নাম যাতে কাটা না হোক। যদি কাটা হয় তাহলে আমি আমার এলাকার মানুষ নিয়ে, আমার সংগঠন নিয়ে, আমার লিগ্যাল সেল নিয়ে আমি ভারতবর্ষের সংবিধান মেনে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তরভাবে আমি রাস্তায় নামতে বাধ্য হব যদি এই প্রক্রিয়াটা সংশোধনভাবে না হয়।